রাতে ঘুমানোর আগে আপনার ঘরের মধ্যে দাঁড়িয়ে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র পাঁচবার যদি পাঠ করতে পারেন, আপনার ঘরের মধ্যে দিন দিন টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে। আপনার ঘর থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিবে, আপনি ধনী হতেই থাকবেন এবং আপনার যত ঋণ আছে, যত অভাবের মধ্যে আছেন, সমস্ত ঋণকে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে এবং অভাব অনটন সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে আপনাকে আল্লাহ ধনী বানাবে। এবং আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে বরকত পাচ্ছেন না এবং টাকা পয়সা সবগুলো বালা মুসিবত বিপদ আপদ রোগ শোকে চলে যায়, তাহলে অবশ্যই এই ছোট দোয়াটি মাত্র পাঁচবার ঘুমানোর আগে ঘরের মধ্যে দাঁড়িয়ে পড়ুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ, আপনার ঘরে রিজিক আসতেই থাকবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুবই শক্তিশালী পাওয়ারফুল দোয়া। যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, নবীজির শেখানো দোয়াটি মন থেকে আপনি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা এভাবে এই দোয়াটি পাঠ করো, আল্লাহ তাআলা তোমাদের অভাব অনটনগুলোকে দূর করে দিবে, দুঃখ কষ্টগুলোকে আল্লাহ দূর করে দিবে। তাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখে আমলটি শিখুন। আমি বাংলাতে স্ক্যানের মধ্যে দোয়াটি দিয়ে দেব, ঘুমানোর আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি দোয়াটি পড়ে তারপরে ঘুমাবেন। রাতের বেলা কিছু আমল আছে, যদি আপনি ঘুমানোর আগে করতে পারেন, আপনাদেরকে এই আমলটার কথা তো বলবো, ঘুমানোর আগে যদি আপনি ওই আমলটি করতে পারেন, আপনার কবরের মধ্যে জীবনে কখনো আযাব হবে না। ছোট্ট একটি আমলের কথা বলে দেই, তারপর আমি এই দোয়াটার কথা বলে দিচ্ছি। আল্লাহর রসুল বলেছেন, যে ব্যক্তি রাতের বেলা ঘুমানোর আগে, মানে এশারের নামাজের পর থেকে ঘুমানোর আগ পর্যন্ত যেই কোনো সময় সূরাতুল মুলুক তেলাওয়াত করে ঘুমাতে পারে কিংবা শোনে ঘুমাতে পারে মোবাইল থেকে, কোনো সমস্যা নেই। শুনলে যে সওয়াব, মোবাইল থেকে মনোযোগ সহকারে যদি আপনি শোনেন একই সমান সওয়াব পাবেন।
আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরাতুল মুলুক তেলাওয়াত করে কিংবা শোনে, সে ব্যক্তি যখন মারা যাবে, কবরের মধ্যে যখন রাখবে, কবরের মধ্যে আযাব আসতেই দিবে না সেই সূরাতুল মুলুক। সকলে বলি সুবহানাল্লাহ। এবং অনেক কিতাবের মধ্যে এসেছে সূরাতুল মুলুকটা সবুজ পাখির মতো হয়ে থাকবে, আপনার এই দেহটাকে সুন্দর করে ঢেকে রাখবে কাফনের কাপড় সহকারে। মুনকার নাকির ফেরেশতা চলে আসবে সওয়াল জবাব করার জন্য। সে বলবে, এই জায়গার মধ্যে একটা লাশ ছিল, একটা ব্যক্তি ছিল, কোথায় সে ব্যক্তি, লাশটা কোথায়? সে সবুজ পাখি বলবে, আমার নিচে আছে, বলো কি বলার আছে? তখন ফেরেশতারা বলবে, তার সওয়াল জবাব আমরা করার জন্য চলে এসেছি আল্লাহর পক্ষ থেকে। তখন সূরাতুল মুলুক বলবে, আমার কাছে বলো কি বলার আছে, আমাকে বলো, উত্তর দিয়ে দেই। আর এই ব্যক্তিকে ডিস্টার্ব করা যাবে না, দুনিয়া থেকে অনেক কষ্ট করে এসেছে, এখন বিশ্রাম গ্রহণ করছে, তাকে ডিস্টার্ব করো না। মুনকার নাকির ফেরেশতা বলে, তাহলে আমরা কখন আসব? কখন আসলে আমরা প্রশ্ন করতে পারবো, তুমি চলে যাবে? সূরাতুল মুলুক বলে, তোমরা কখনো আসলে তাকে পাবে না, আমি তাকে জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত থাকবো কবরের মধ্যে, কারণ সে ব্যক্তি আমাকে বড় ভালোবেসেছিল। মুনকার নাকির ফেরেশতা বলে, কে তুমি? সূরাতুল মুলুক বলে, আমি হচ্ছি পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুল মুলুক। আল্লাহ তাআলা আমাকে কোরআনুল কারীমের মধ্যে নাজিল করেছে, আমার নাম হচ্ছে সূরাতুল মুলুক। পৃথিবীর মধ্যে সে আমাকে তেলাওয়াত করেছে যত্ন সহকারে, সহি শুদ্ধভাবে কিংবা শুনেছে। আজ কঠিন দিনে তার ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী, পরিবার পরিজন কেউ নাই, এই জন্যে তার কঠিন সময় আমি তার সাথী হয়ে গেলাম। এখন থেকে জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত আমি তার সঙ্গী হয়ে গেলাম। আল্লাহু আকবার। তখন মুনকার নাকির ফেরেশতা চলে যাবে, আল্লাহর সঙ্গে পর্যন্ত তর্ক বিতর্ক লিপ্ত হয়ে যাবে সূরাতুল মুলুক। সূরাতুল মুলুকের অপর নাম হচ্ছে সূরাতুল মানা, বাধা প্রদানকারী। আযাব যখন আপনার কাছে আসবে তাকে বাধা দিয়ে দিবে সূরাতুল মুলুক। এবং আল্লাহ তাআলা বলবে, যাও, তুমি দুনিয়ার মধ্যে পাপের কাজ করেছো, জাহান্নামে চলে যাও। মানে সূরা মুলুক তেলাওয়াত করেছে কিন্তু পাপের কাজ ছিল কিছু।
সূরা মুলুক বলবে, আল্লাহ তাকে তুমি জাহান্নামে দিও না, জান্নাতে দাও। যদি আজকে জাহান্নামে দিয়ে দাও তাহলে আমাকে কোরআন থেকে তুমি মুছে দাও, আমি কোরআনে থাকতে চাই না, কারণ সে আমাকে তেলাওয়াত করেছে, সে আমাকে ভালোবেসেছে, আল্লাহ তাকে তুমি জান্নাত দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে সূরাতুল মুলুক, ঠিক আছে ঠিক আছে, আমি তোর সুপারিশকে কবুল করলাম। দুনিয়ার মধ্যে সূরাতুল মুলুক তেলাওয়াত করেছে কিংবা শুনেছে বান্দা বান্দি, এই জন্যে আমি তোর কোরআনের সুপারিশকে কবুল করলাম, যা তোর উসিলায় আমি আমার বান্দা বান্দির জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী করে দিলাম। আল্লাহু আকবার। কোরআন এই সূরাতুল মুলুক আপনাকে জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করবে। তাহলে অবশ্যই প্রতি রাত্রে যখনই ঘুমাবেন, ঘুমানোর আগে আপনি অজু ছাড়াও আপনি তেলাওয়াত করতে পারেন মুখস্থ পারলে, বা মোবাইল থেকে শুনলেও আপনাকে অজু করতে হবে না, শুধু শুনবেন, তেলাওয়াত করবে সূরা মুলুক। তাহলে এই আমলটা কিন্তু প্রতি রাত্রে অবশ্যই করবেন ইনশাল্লাহ। এই স্পেশাল একটি আমল বলে দিলাম। দুনিয়ার মধ্যে যেভাবে আপনি সম্মানে আছেন, দুনিয়ার মধ্যে যেভাবে আপনি ছেলে মেয়ে স্ত্রী পরিবার পরিজন সবাইকে নিয়ে সুখে শান্তিতে আছেন, আল্লাহ ভালো রেখেছে, ঠিক সূরাতুল মুলুক যদি আপনি প্রতি রাত্রে তেলাওয়াত করতে পারেন, কবরের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুখে রাখবে, আপনার সঙ্গী সাথী হয়ে যাবে, কোনো ভয় ভীতি কবরের মধ্যে থাকবে না। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনের আমলটির কথা বলে দিচ্ছি। আপনি রাতের বেলা ঘুমানোর পূর্বে এই ছোট্ট আমলটি করবেন ইনশাআল্লাহ। গভীর মনোযোগ সহকারে শুনুন। আপনি ঘুমানোর পূর্বে প্রথমে সুন্দর করে ওযু করবেন। আমলটি কিন্তু একেবারে সহজ, আমলটি ছোট আমল। আপনার সব ঋণকে আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, অভাবকে দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। আপনি আমলটি করতে হলে ওযু করে দোয়াগুলো পাঠ করবেন। আমি স্ক্রিনের মধ্যে কঠিন দোয়াটা দিয়ে দিচ্ছি, ছোট্ট দোয়া, দেখা দেখা পাঠ করবেন মাত্র পাঁচবার। এক নম্বরে প্রথমে আপনি এশারের পর থেকে শুরু করে যখনই ঘুমাতে যাবেন তার পূর্বে আমলটি করলেই চলে। ওযু করে আমলটি করবেন। প্রথমে সুন্দর করে ওযু করে নেবেন। এশারের নামাজ তো পড়বেনই, এশারের নামাজ পড়ার পর যখনই করেন আমলটি প্রথমে সুন্দর করে ওযু করে নেবেন। ওযু করার ওযুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযুর শেষে আপনি পাঠ করবেন কালেমে শাহাদাত এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এভাবে পাঠ করবেন। তারপরে আপনি আপনার ঘরের মধ্যে দাঁড়াবেন, আপনার ঘরের মাঝখানে আপনি দাঁড়াবেন। ঘরের মাঝখানে আপনি দাঁড়িয়ে সর্বপ্রথম আপনি ইস্তিগফারের দোয়াটি পাঁচবার পাঠ করবেন। এভাবে মন থেকে পাঠ করবেন। এক নম্বরে পাঁচবার ইস্তিগফার এভাবে আস্তাগফিরুল্লাহ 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 পাঁচবার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, রিজিকের মধ্যেও বরকত দান করে দিবে। পাঁচবার আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন। দুই নম্বরে তিনবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ। প্রথমে পাঁচবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে তিনবার দুরূদ শরীফ। যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনি দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদ পড়তে চান পড়তে পারেন, না পড়লে আপনি শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তাহলে প্রথমে এক নম্বরে পাঁচবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দুই নম্বরে তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা তিনবার। তিন নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো সেই ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন পাঁচবার। আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সেই দোয়াটি বাংলাতে সুন্দর করে আপনি এভাবে পাঠ করবেন। আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন। স্ক্যানের মধ্যে বাংলাতে দেখে দেখে পাঠ করলেও চলবে, দেখে দেখে পড়বেন পাঁচবার ছোট্ট দোয়াটি এভাবে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা।
আবারও পাঠ করছে, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। পাঁচবার পড়বেন এই ছোট্ট দোয়াটি। আল্লাহ এত বেশি রিজিক দিবে আর আপনার পরিবার সংসারের মধ্যে অভাব অনটন থাকবে না। রিজিক শুধু আসতেই থাকবে, আসতেই থাকবে, রাখার জায়গা পাবেন না। আবার শুনুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। এভাবে পাঁচবার দেখে দেখে পাঠ করবেন, বাংলাতে কোনো সমস্যা নেই। চার নাম্বারে আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন। সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটি পাঠ করবেন পাঁচবার এভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাঁচবার পড়বেন এই ছোট্ট সূরাতুল ইখলাসটি। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, দাঁড়ায়া পশ্চিম দিকে হয়ে মুনাজাতটা করবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই ঘরের মধ্যে আমি থাকি, এই ঘরের মধ্যে অভাব অনটন দূর হয় না, বালা মুসিবত দূর হয় না, রোগ শোক দূর হয় না। আল্লাহ নবীজির এই শ্রেষ্ঠ দোয়ার উসিলায়, আমলের উসিলায় তুমি বলে অভাব অনটন দূর করো। আল্লাহ তুমি বলে সব কিছুকে দূর করে শান্তি দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, বিপদ আপদ দূর করো। তোমার নবীজি বলেছেন, আল্লাহ এই আমলকে কবুল করো, আল্লাহ তুমি আমার অভাবকে দূর করে রিজিক দাও, ধন সম্পদ দাও। আল্লাহর কাছে এভাবে পশ্চিম দিকে হয়ে দোয়া করবেন। আল্লাহর কাছে দোয়া করার পর বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন আশা করি। আমি আবারও নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একেবারে সহজ। মানে রাত্রে ঘুমানোর আগে যখনই সুযোগ পাবেন আপনি অজু করে আপনি আপনার ঘরের মাঝখানে, আপনি যে বাসার মধ্যে থাকেন, যে ঘরে থাকেন, পুরোটা ফ্ল্যাটে থাকেন, মাঝখানে ঘরে থাকলে মাঝখানে, বা যে রুমে থাকেন ওই রুমের মাঝখানে আপনি দাঁড়িয়ে এই দোয়াটি পড়বেন। প্রথমে এক নম্বরে অজু করবেন। প্রথম অজু করার পর আপনি এক নম্বরে পাঁচবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দুই নম্বরে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বরে নবীজির শিখানো সেই ছোট্ট দোয়াটি আপনারা পাঠ করবেন পাঁচবার, দেখা দেখা যে দোয়াটির কথা বলে দিয়েছি আপনাদেরকে, স্ক্রিনের মধ্যে দিয়েছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালাম মুতাকাব্বালা। এরা আপনারা এই দোয়াটি পাঠ করবেন পাঁচবার। চার নম্বরে আপনি সূরা ইখলাস পাঠ করবেন পাঁচবার, কুল হুয়াল্লাহ সূরাটা, তারপর আল্লাহর কাছে মোনাজাত করবেন ইনশাআল্লাহ। রিজিক চাবেন, ধন সম্পদ চাইবেন, পশ্চিম দিকে হইয়া মোনাজাতরা করবেন, তাহলে আল্লাহ আপনার এই আমলকে কবুল করুক। অবশ্যই আমলটি আপনি করবেন, একদিন হইলেও আমলটি করবেন, তিন দিন আমলটি করলে সবচেয়ে ভালো। আপনি যদি পারেন তিন দিন এভাবে ঘুমানোর আগে আগে আমলটি করবেন, না পারলে একদিন হইলেও আমলটি করবেন। আল্লাহ আপনাকে কোরআনের বরকতে, নবীজির হাদিসের বরকতে, আমলের বরকতে আপনাকে আল্লাহ ধনী বানাক, বিপদ আপদ দূর করুক, বালা মুসিবত দূর করুক, আপনার রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।